স্বামী বিবেকানন্দের জন্মোৎসব কমিটির উদ্যোগে মেলা। স্বামী বিবেকানন্দের ভাবধারায় এবার নদিয়ার রানাঘাট কামারপাড়া স্বামী বিবেকানন্দের জন্মোৎসব কমিটির উদ্যোগে শুরু হয়েছে রানাঘাট স্বাস্থ্যোন্নতি ময়দানে দশ দিনের এক সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা। গত ছয় জানুয়ারি বিবেক উৎসব দু হাজার চব্বিশের উদ্বোধন হয়। চলবে আগামী পনেরো জানুয়ারি পর্যন্ত। থাকছে চিত্রশিল্পী ও কলা কুশলীদের নানান শিল্পকলা। কলকাতা সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে রানাঘাট স্বাস্থ্যোন্নতি ময়দানে এসেছেন শিল্পীরা। রয়েছে বিভিন্ন স্টল। প্রতিদিনই থাকছে নামি দামি শিল্পী সমন্বয়ে সঙ্গীতানুষ্ঠান। তবে রানাঘাট বিবেক উৎসব দু হাজার চব্বিশ এই নিয়ে তাদের দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। রানাঘাট তথা নদিয়া জেলাবাসীর কাছে এত বড় অনুষ্ঠান এর আগে কখনো হয়নি। তাই প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে আসা দর্শক ভিড় জমাচ্ছেন স্বাস্থ্যোন্নতি ময়দানে। এই বিষয়ে রানাঘাট বিবেক উৎসব কমিটির কর্ণধার রাকেশ আলী জানান, আমি কথাটি ব্যক্তিগত হিসেবে ব্যবহার করা ঠিক নয়, বলবো আমরা, আর তখনই সার্থক হবে আমাদের স্বামীজির চিন্তা ভাবনা। আগামী বারো জানুয়ারি যুব দিবস, আর এই যুব দিবসকে সামনে রেখে আগামী প্রজন্মের যুব সমাজের চেতনা জাগাতেই এই উৎসবের আয়োজন।
যুব সমাজ এবং সর্বশ্রেণীর মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে আমরা একটা দশ দিনের একটা যে উৎসব পালন করছি স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী উপলক্ষে, সেইটাই আমাদের লক্ষ্য হচ্ছে যে আমরা স্বামী বিবেকানন্দ যে অনুপ্রেরণা, সেটা তো আমরা যদি শুধু দশ দিন যদি মানুষকে ডাকি নিশ্চয়ই আমরা আসবে না। সেই জন্য আমরা মানুষকে বিভিন্ন রকম কর্ম মানে বিভিন্ন রকম আমাদের শিল্পীদের নিয়ে আনাগোনার মাধ্যম দিয়ে সবাইকে আমন্ত্রণ করছি যে সাদর আমন্ত্রণ, আপনারা সবাই আসুন এবং স্বামী বিবেকানন্দ জন্ম উৎসব কমিটির এই যে উদ্যোগ, এটা আমাদের নয়, এটা রানাঘাটের একটা উৎসবে পরিণত হোক এবং জেলার একটা উৎসবে পরিণত হোক, এটাই আমার ইচ্ছা।
নদিয়া থেকে কমল দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।